হাই বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম হরিদ্বার থেকে। আজকে আমরা এসেছি পাঞ্জাবে স্বর্ণ মন্দির দেখতে। উত্তর ভারতে যে তোমাদের সব ভিডিওগুলো আমি পাঠিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। এখন আমরা পাঞ্জাবের স্বর্ণ মন্দির দেখতে এসেছি। পাঞ্জাবের স্বর্ণ মন্দিরটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর মনোরম দৃশ্য দেখছো তোমরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। প্রচুর মানুষের ভিড়। পুকুরের মাঝখানেই স্বর্ণ মন্দিরটা অবস্থিত। আমরা এখন স্বর্ণ মন্দিরের ভেতরে প্রবেশ করব, তোমাদের সব দেখাবো। এই যে স্বর্ণ মন্দির, আমরা পুকুরের ধার দিয়ে স্বর্ণ মন্দিরে প্রবেশ করব। এখন আমরা স্বর্ণ মন্দিরের দিকে রওনা হচ্ছি। লাইন দিয়ে আমাদের ওখানে ঢুকতে হবে। এই যে লাইন, এই লাইন দিয়ে আমরা স্বর্ণ মন্দিরের ভেতরে প্রবেশ করব। কিন্তু আমরা ভেতরে ছবি তুলতে পারিনি। গুরু নানকের সমাধিস্থল আছে ওখানে, তাই আমরা ঘুরে চলে এলাম স্বর্ণ মন্দির ভেতর থেকে। এখন আমরা তোমাদের রঙিন মাছের যে পুকুরটা আছে, এই পুকুরের মধ্যেই কত সুন্দর সব রঙিন মাছ আছে, তাই তোমাদেরটাও দেখালাম। তারপরে চলে এলাম খাবার জায়গা, যেখানে পাঞ্জাবরা যত্ন সহকারে মানুষদের সেবা করে। সত্যি বলছি, খুব যত্ন সহকারে পাঞ্জাবরা সেবা করে। এমনকি থালা পর্যন্ত নিজেরা হাত থেকে কেড়ে নিয়ে ধোয়। কী কী খেতে দিয়েছে আমাদের, একটা তড়কা দিয়েছে আর একটা ডাল, ছোলার ডাল আর রুটি, পায়েস। খেতে মোটামুটি ভালোই, কিন্তু বাঙালি তো আমরা, আমাদের অত ভালো লাগেনি, তবুও খেয়েছি, খেতে খারাপ লাগেনি। তাই খেয়ে টেয়ে আমরা একটু বিশ্রাম নিয়ে আবার চলে যাব অযোধ্যায় রাম মন্দির দেখতে। রাম মন্দির তোমাদের আমি কিছুই দেখাতে পারবো না, কেন রাম মন্দিরের ভেতরে মোবাইল প্রবেশ করতে দেয়নি। মোবাইল সব ব্যাগ মোবাইল জমা নিয়েছিল। এইটা হচ্ছে প্রবেশ পথ, এই যে গেট, এটা হচ্ছে গেট দিয়ে আমরা এখন রাম মন্দিরের ভেতরে ঢুকছি। এটা গেট। আর যাওয়ার আগেই, মন্দিরের ভেতরে যাওয়ার আগেই ব্যাগ মোবাইল সব জমা দিতে হয়েছিল। আমরা এখন লাইন দিয়ে এখন মন্দিরের ভেতরে ঢুকছি। তবে এখন ভিড়টা কম আছে।
সম্পূর্ণ কমপ্লিটও হয়নি সম্পূর্ণ। মানুষের ভিড়ও তত নয়, মোটামুটি ভিড় আছে। সন্ধেবেলা আমরা গিয়েছিলাম, হালকা ভিড় আছে, খুব ভিড় নেই। তাই ফাঁকায় ফাঁকায় তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের সব ভিডিও আমি দেখিয়ে দিলাম, উত্তর ভারতের সব ভিডিও আমি দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব, একটা করে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজকেই আমি এটা শেষ করে দিলাম, কেন উত্তর ভারতের সব ভিডিও তোমাদের আমি দিয়ে দিলাম। আজকে part 4-ই আজকে শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর মোবাইল তো ভেতরে নিয়ে যেতে পারবে না, ভেতরটা দেখাতে পারবো না।